আজকে রয়ের মেন ইভেন্টে আমরা দেখতে পেয়েছি Big Bronson Reed and Bron Breakker versus C M Punk and L A নাইটের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। বাট এই ম্যাচটি কোনোভাবে শেষ হচ্ছিল না। একটি মুহূর্তে আমরা দেখতে পেয়েছি সেথ ফ্রিকিন রলিন্স এসে তাদেরকে অ্যাটাক করার ফলে ম্যাচটি হয়ে যায় ডিসকোয়ালিফিকেশন এবং কি তাদের মধ্যে চলতে থাকে ফাইটিং মুভমেন্ট এবং কি আমরা দেখতে পাই জে উসো চলে আসে সেথ ফ্রিকিন রলিন্স টিম মেম্বারদেরকে অ্যাটাক করার জন্য। তো তাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি থ্রি ভার্সেস থ্রি একটি ব্রলিং মুভমেন্ট। তো শেষ পর্যন্ত আমরা দেখতে পেয়েছি অ্যাডাম পিয়ার্স এসে অ্যানাউন্স করে দেয় যে আমরা অল টাইটেলের জন্য একটি ম্যাচ দেখতে চলেছি Seth freaking Rollins versus C M Punk versus L A Knight versus জে উসোর মধ্যে। এছাড়া আজকে রয়ের কিক অফে আমরা একটি ম্যাচ দেখতে পেয়েছি A J Styles and Dragon Lee versus Dominik Mysterio and El Grande আমেরিকানের মধ্যে একটি ট্যাগ টিম ম্যাচ। তো এই ম্যাচটিতে কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি এল গ্র্যান্ডে আমেরিকানো এজে স্টাইলকে পিন করার মাধ্যমে তারা এই ট্যাগ টিম ম্যাচটিতে জয়লাভ করতে সক্ষম হয়ে গিয়েছে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি রুসেভ ভার্সেস সেমি জেনের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। বাট এই ম্যাচটিতে আমরা দেখতে পেয়েছি সোলো সিকোয়া টিম মেম্বাররা এসে অ্যাটাক করতে থাকে সেমি জেনকে এবং কি তার মধ্যে দিয়ে ম্যাচটি হয়ে যায় ডিসকোয়ালিফিকেশন এবং কি শেমাস এসে অ্যাটাক করে দেয় রুসেভকে। তো খুব শীঘ্রই আমরা দেখতে চলেছি সেমি জেন ভার্সেস সোলো সিকোয়ার মধ্যে কি ইউনাইটেড স্টেট অফ টাইটেলের জন্য একটি ম্যাচ। এছাড়াও আমরা দেখতে পাবো রুসেভ অ্যান্ড শেমাসের মধ্যে আরও একটি ভয়াবহ ম্যাচ হতে পারে, একটা স্ট্রিট ফাইট অথবা স্টিল কেজ। এছাড়া আমরা দেখতে পেয়েছি ওমেন্সদের মধ্যে ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য বেকি লিঞ্চ অ্যান্ড ম্যাক্সিন দুপুরির মধ্যে একটি ইন্টারকন্টিনেন্টাল চ্যাম্পিয়নশিপের জন্য একটি ম্যাচ। তো এই ম্যাচটিতে আমরা দেখতে পেয়েছি বেকি লিঞ্চ কিন্তু তার টাইটেলটি রিটার্ন করতে সক্ষম হয়েছে এবং কি ম্যাচটি শেষ হওয়ার পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি নাটালিয়াকেও কিন্তু অ্যাটাক করে দিয়েছিল বেকি লিঞ্চ। তো ধারণা করা হচ্ছে যে আমরা নাটালিয়ার বিরুদ্ধে একটি ম্যাচ দেখতে চলেছি বেকি লিঞ্চের খুব শীঘ্রই। এছাড়া আমরা দেখতে পেয়েছি রক্সিন প্যারেস অ্যান্ড ইয়ো স্কাইয়ের মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ, কিন্তু এই ম্যাচটিতে দুর্ঘটনাবশত আমরা দেখতে পেয়েছি রক্সিন প্যারেস কিন্তু ম্যাচটিতে জয়লাভ করেছে এবং কি ইয়ো স্কাই কিন্তু ম্যাচটিতে হারতে বসেছে। তো এই ছিল আজকে রয়ের ফুল রিভিউ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।